হ্যালো গাইস, আজকে তোমার ভাইয়া ভাইয়ার সাথে একটা গেম খেলবো, দেখি কোনটা ধরে। চলো চল একটা গেম খেলি, খেলবা? হুম, এখান থেকে যেইটা ধরবা সেই কাজটা তোমার কিন্তু করতে হবে, ঠিক আছে? ধরো একটা। এবার দেখো কি পড়ছে, দেখো গাইস, দেখেন কি পড়ছে। বাইরে ঘুরতে নিয়ে যাবা, নিয়ে যাবা তো? গেম কিন্তু ক্যান্সেল করা যাবে না। নিয়ে যাবা সত্যি? ওকে।
ভাইরে ভাই, এই স্বামী নামক মানুষগুলোকে যে কিভাবে পটিয়ে ঘুরতে যেতে হয় আহ তা শুধু একমাত্র মেয়েরাই জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব
তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি। এটাও একটা গেম ভিডিও। সো স্বামীকে কিভাবে পটিয়ে আর কি ঘুরতে যাওয়া যায় সেই ফোন দিয়ে আর কি আঁটছি। তো এখানে আর কিছুই বলার নাই। সেখানে আমি তাকে দুইটা পেপার দিয়ে বললাম যে কোনটা ধরবা। সো একটা বাবার বাড়ি ছিল আর একটা হচ্ছে বাইরে ঘুরতে নেওয়া। সো দুইটাই হচ্ছে আমার পক্ষ। আমি তো খুব টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ বাবার বাড়ি যদি হতো, কারণ আমার বাবার বাড়ি এখানে কেউই নেই, সবাই ঢাকায় আছে। আর বাহিরে যাওয়াটা যদি ধরে তাহলে তো ভালো হবে। সো ওইটাই হয়েছে, বাইরে যাওয়াটাই ধরেছে। এতে তো আমি খুব খুশি হয়ে গিয়েছি, কারণ আমার একটু ঘুরতে যেতে ইচ্ছে করছিল, একটু বাহিরে একটু ফ্রেশ হাওয়া খেতে ইচ্ছে করছিল, তো এই জন্য দুইটা ধরেছিলাম। সো ওইটাই হয়েছে, সেটা আমার পছন্দের। তো চলে আসলাম কুটির রেস্টুরেন্টে। এখানে খুব সুন্দর করে সব কিছু সাজিয়েছে এবং খোলা আকাশের নিচে জারবাতি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। তো আমি তো গিয়েই ভিডিও করা শুরু করেছি এবং যেতে যেতেও ভিডিও করেছি, অবশ্যই দেখেছো তোমরা। তোমরা কি আমাকে খুঁজছো? এই তো আমি রোমানা। জাস্ট মজা করলাম। তোমাদের যদি এই মজাগুলো পছন্দ না হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট টাইম থেকে কোনো মজা করব না, সিরিয়াসলি কথা বলবো। এনিওয়ে, এখানে খুব সুন্দর ছিল জায়গাটা, আমার তো খুবই পছন্দ হয়েছে, একদম রোডের সাইডেই, আর খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে লাইটগুলো বন্ধ করা ছিল কারণ বৃষ্টি পড়ছিল, তো এই জন্য লাইটগুলো অফ করে রেখেছিল। দেন আমি বললাম যে একটু লাইটগুলো অন করে দিতে। আর তোমাদের ভাইয়া না খুবই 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 বোরিং, কোনো ছবি তুলতে দিবে না অ্যান্ড কোনো ভিডিও করতে দিবে না। আর তার তো ভিডিও করা যাবেই না, মানে অনেক কষ্ট করে অনেক বুঝিয়ে তারপরে করতে হবে। আসলে তোমাদের ভাইয়া প্রচুর ক্যামেরা শাই, শুধু ক্যামেরা দেখলে হয়েছে তাইলেই সব শেষ। এখন বলতে পারো আপু এই যে এখন ভিডিও করছো, ভাইরে ভাই বলো না, খুব কষ্ট করে তারপর ভিডিও করছি। মানে ওনার কথা হচ্ছে যে বাসায় বসে ভিডিও করো, বাহিরে কোনো অ্যালাউ না। সো আমার তো সব জায়গায় যাই একটু ভিডিও করবো একটু একটু করে, মানে বাহিরে সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করবো, এটাই। যাই হোক, জীবনের কাহিনীর কোনো শেষ নাই, ওগুলো বাদ দিয়ে আমরা এখানে কি করছি তাই বলছি। এখানে আমরা চিকেন ফ্রাই, কারণ আমরা বিকেলবেলা নাস্তা খেয়ে আসছিলাম নুডলস, তো আমাদের তো পেট খুবই ভরা, আমরা আসছিলাম যে খোলা হাওয়া খেতে, বাট এখানে খাবারও খেতে হবে। সো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন ফ্রাই, তারপরে আমার মেয়ে আবার চুজ করেছিল ফালুদা। সো ফালুদাটা কেমন একটা লেগেছে, ভালো লাগে না বেশি। আর তোমাদের ভাইয়া চাউমিনও খেয়েছিল, আমি আর চাউমিনটা খাইনি। আর চা ছাড়া তো চলবেই না। এখানে না খুব সুন্দর একটা দোলনা ছিল, সো এখানে একটা দোল খেয়ে নিলাম। দোলনা দেখবো আর দোল খাবো না, এটা কি হয়? তাই খেয়ে নিলাম। তো এই তো আমাদের ঘোরাফেরা। সো সব শেষে বলছি thank you জামাই, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পরিবারের সাথে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ও হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।